জয় শ্রীরাম বলাতে। এখানে হয়ে গেল হিন্দু ছেলে। জয় শ্রীরাম বলাতে বাধ্য করা যে হিন্দুরা এটা করছে, এটা হয়ে গেল হিন্দু ছেলে। আর ওখানে যেটা কি ধর্ম জেনে গুলি করে হত্যা করে ফেললো, তখন বলা হচ্ছে ওর কোনো ধর্ম নেই।
কয়েকদিন পূর্বে একটা ভিডিও ভাইরাল হয়েছে, একটা ছেলে আচমকা গিয়ে একজন ভ্যানওয়ালাকে বলছে, বল জয় শ্রীরাম বল। ঘটনাটা কোথায় ঘটেছে এটা শফিকুল দাদা আপনি জানেন না, তার মানে আপনি জানবার চেষ্টা করলেন না। আপনি একজন সাংবাদিক হিসাবে আপনার কর্তব্য ছিল এটা জানার, বোঝার। অবশ্যই আপনি জানেন, কিন্তু বলবেন না। কেন না? আপনি বিজেপির একজন পা চাটা গোলাম। ইতিপূর্বে আমি আপনার বহু খবর আপনার আরামবাগ টিভিতে আমি দেখেছি। আপনি সবসময় মুসলিমদেরকে নিয়ে কটূক্তি করেন, মুসলিমদেরকে নিয়ে ছোট করেন, ইসলাম ধর্মটাকে নিয়ে ছোট করেন, ইমাম মোয়াজ্জেন হুজুর হাজারদেরকে নিয়ে আপনি কটূক্তি করেন। কেন দাদা, আপনি কেন? আপনি একজন বিজেপির পা চাটা গোলাম, আপনি বিজেপি করেন, আপনি বিজেপি করুন। আপনি কোন ধর্মের সেটা আমার জানার প্রয়োজন নেই। আপনি যে ধর্মের হন না কেন, আপনি মুসলিম ধর্মের না, এটা আমি অবশ্যই, এটা আমি শিওর। তো আপনি এটা ভাইরাল করছেন আপনার ইউটিউব চ্যানেল থেকে, যে ছেলেটা জয় শ্রীরাম বলাচ্ছে, আমি এটা খবর করি না বলে অনেকেই আমাকে মেসেজ দিচ্ছে যে আপনি এই বিষয়ে কিছু বলেন না কেন, কেন চুপ? আপনি কিছু বলেন। আপনি তখন একটা খবর প্রচার করতে গিয়ে আবার একটা খবর আপনি জুড়ে দিলেন কি, কাশ্মীরে যে হত্যা হলো, কাশ্মীরে যে সন্ত্রাসীরা এসে, জঙ্গিরা এসে হিন্দুদেরকে পরীক্ষা করে করে, মুসলিমদেরকে জেনে, মুসলিমদেরকে পরীক্ষা করে হিন্দুদেরকে মারছে। ভালো বলেছেন, আমরা তাদের পক্ষপাতিত্ব নই, আমরাও বিপক্ষে, কারণ জঙ্গিদের কোনো ধর্ম হয় না, আমরা এটা নিশ্চিত। আপনি সেই ঘটনাটাও পরিপূর্ণ জানেন না। আমি আপনার বহু চ্যানেলে বহু ভিডিও দেখেছি, কিন্তু একটা ভিডিও আপনি সঠিকভাবে পোস্ট করতে পারেননি। সুতরাং আপনি একটা ভিডিওতে আর একটা ভিডিওর ঘটনা আপনি ছেড়ে সেটা সমাজকে আপনি বোঝাচ্ছেন যে আমি সব ধর্মের খবরগুলোকে প্রচার করছি, কিন্তু এটা মিথ্যা কথা। দাদা, আপনাকে একটা কথা বলি, আপনি বিজেপির বিরুদ্ধে, আপনি বিজেপির কোনো অন্যায় আপনার চোখে ধরে না, চোখে পড়ে না? আপনি একটা ভিডিও ভাইরাল করেছেন, মুসলিমদেরকে এনকাউন্টার করে মারা হবে, মুসলিমদেরকে দেশ ছাড়া করা হবে, নাগরিকত্ব দেওয়া হবে না, হ্যাঁ, হুজুরদেরকে এনকাউন্টার করে মারা হবে, কোরআন মিথ্যা ধর্ম, কোরআন ভাওতাবাজি, মুসলিমরা গরিব ভিখারি, মুসলিমরা বাংলাদেশ থেকে এসেছে, কত কথা বলেছে। আপনি একটার বিরুদ্ধে প্রতিবাদ করেছেন? করেননি। তো আপনি আমাদেরকে কি বোঝাবেন আমরা জানি, আমরা পারলেও আপনাকে ছোট বড় কথা বলতে পারি, কিন্তু না, ইসলাম আমাদের কি শিক্ষা দেয়নি। আপনাকে বলছি, আপনি যেই ধর্মে কি বিশ্বাস করেন না কেন, আপনি আপনার ধর্মের ধর্মগ্রন্থ পড়ে দেখবেন তো কোনো ধর্মকে এইভাবে আঘাত করা যায় কিনা।
আপনি বিজেপি হন আর যেই ধর্মকে পালন করেন, আমার দেখার প্রয়োজন নেই। আপনি একজন সাংবাদিক হিসাবে আপনার নৈতিক দায়িত্ব হচ্ছে আপনি সমস্ত খবর ডিটেলস কমপ্লিট জেনে আপনি সেটাকে পোস্ট করবেন এবং আপনি কোনো ধর্ম দেখবেন না, আপনি প্রচার করুন। মুসলিম অন্যায় করলে আপনি সেটাও প্রচার করুন, হিন্দু অন্যায় করলে আপনি সেটাও প্রচার করুন। আমি আপনার কাছে এই এতটুকু আশা রেখে ইতি করলাম।